কসবার হোটেল থেকে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় পুলিশের জালে আদর্শের দুই সঙ্গী। বাবার দাবি, খুন করা হয়েছে তার ছেলেকে। ময়না তদন্তেও শ্বাসরোধ করে খুনের উল্লেখ। কসবা কাণ্ডে গ্রেফতার আদর্শের দুই সঙ্গী। ফাঁদ পেতেই কি নিয়ে যাওয়া হয়েছিল হোটেলে, জানতে চাইছেন তদন্তকারীরা। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আদর্শ লোসালকার দেহ উদ্ধার হয়েছিল কসবার হোটেলের ঘর থেকে। শ্বাসরোধ করে খুনের উল্লেখ ময়না তদন্তের রিপোর্টে। বীরভূমের বাসিন্দা ওই যুবক কর্মসূত্রে থাকতেন কলকাতাতেই। শুক্রবার রাতে আদর্শ ওই হোটেলে ওঠেন। তার সঙ্গে আরও দুজন ছিলেন, তাদের মধ্যে একজন তরুণী। সূত্রের খবর, শুক্রবার গভীর রাতে আদর্শের ওই দুই সঙ্গী হোটেল ছাড়েন। এরপরে শনিবার হোটেলের ঘরে আদর্শের দেহ পড়ে থাকতে দেখা যায়। দেহ উদ্ধারের পর 24 ঘন্টা কাটতে না কাটতেই এবার গ্রেফতার ওই দুই সঙ্গী। ধৃতরা হল ধ্রুব মিত্র এবং কমল সাহা। ধ্রুবর বাড়ি নদিয়ার রানাঘাটে, কমলের বাড়ি উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। কমল সাহা জেরায় জানিয়েছে, ডেটিং অ্যাপেই আদর্শের সঙ্গে পরিচয়। ধ্রুব ও কোমল দুজনে মিলেই কসবার হোটেলে যায়। হোটেলে হঠাৎই আদর্শের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে দুজন। বচসা থেকে শুরু হয় মারামারি। তারপর ধ্রুব এবং কোমল পালিয়ে যায়। কি উদ্দেশ্যে তারা হোটেলে গিয়েছিলেন সেটিও খতিয়ে দেখা হচ্ছে। লুটের উদ্দেশ্যে কি ফাঁদ পাতা হয়েছিল হোটেলের ঘরে?
হোটেল রুম থেকেও নাকি কোনো জিনিস পাওয়া যায়নি, কিন্তু মোবাইলগুলো আর ওর যে ওয়ালেটে টাকা এবং বিভিন্ন রকমের কার্ডস, ওগুলো তো থাকার কথা। এটা খুন, অবশ্যই খুন, অবশ্যই খুন।
মানে পুলিশের কাছে কি দাবি করছেন?
পুলিশের কাছে স্বচ্ছ তদন্তের দাবি করছি।
এদিন দুবরাজপুরে আদর্শের পরিবারের সঙ্গে দেখা করেন স্থানীয় বিধায়ক।
অত্যন্ত একটা বেদনাদায়ক একটা ঘটনা সংবাদ। আমরা পরিবারের কাছে এসেছিলাম, তার বাবার সাথে কথা হলো। তার বাবাও চাই এই ঘটনার সঠিক সত্যতা সামনে আসুক।
শনিবার আদর্শের দেহ উদ্ধারের পর থেকেই তার দুই সঙ্গীর খোঁজ চালাচ্ছিলেন তদন্তকারীরা। এবার তাদের জেরা করে কসবা কাণ্ডের জট খোলার অপেক্ষা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।